আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ভয়াবহ দাবানলে পুড়েছে ইসরায়েল, বন্ধ জেরুজালেমের রাস্তা। ভয়াবহ বিপদের মুখে দখলদার ইসরায়েল। ভয়াবহ দাবানলে পুড়ছে দেশটির বিস্তৃত এলাকা। তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে এই দাবানল কয়েকটি শহরে ছড়িয়ে পড়েছে। এতে বন্ধ হয়ে গেছে জেরুজালেমে যাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পথ। এরপর জানাবো, গাজায় আগ্রাসন, স্কুলে বানানো আশ্রয় কেন্দ্রে দখলদারের হামলা, পুড়ে ১০ জনের মৃত্যু। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তর অঞ্চলে একটি স্কুলকে আশ্রয় শিবিরে পরিণত করা হয়েছিল। বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য ওই স্কুলে আজ ভয়াবহ হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। হামলার পর ভবনটিতে আগুন ধরে যায়। এতে দগ্ধ হয়ে শিশুসহ অন্তত ১০ জন নিহত হয়েছে। এদিন গাজার অন্যান্য স্থানেও হামলা চালানো হয়েছে। এতে কমপক্ষে ৪৩ জন নিহত এবং ১০৫ জন আহত হয়েছে। এদিকে কাশ্মীরে সন্ত্রাসী হামলা, যুদ্ধ হলে ভারতকে সমর্থন করবে ইসরায়েল। পেহেলগামে প্রাণঘাতী সন্ত্রাসী হামলার প্রেক্ষিতে কোনো যুদ্ধ হলে ইসরায়েলের ভারতের পাশে থাকার ঘোষণা দিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। আজ রিপাবলিকান মিডিয়া নেটওয়ার্ক ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে ওরেন মার্মোস্টাইনকে প্রশ্ন করেন, ভারত প্রতিশোধ হিসেবে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা গ্রহণ করলে ইসরায়েল ভারতের পাশে থাকবে কিনা। তারা বলেছে তারা ভারতের পাশে থাকবে। জানাবো, পাকিস্তান সীমান্তে সেনা মোতায়েনের পরিকল্পনা করছে ইরান। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলার জেরে উত্তপ্ত হয়ে পড়েছে পাকিস্তান ও ভারতের সম্পর্ক। দুই দেশ একে অপরের বিরুদ্ধে পাল্টা সিদ্ধান্ত নেওয়া শুরু করেছে। ভারত পাকিস্তান সম্ভাব্য পারমাণবিক সামরিক সংঘাতের প্রেক্ষাপটে ইরান পাকিস্তানের সঙ্গে তার সীমান্ত নিরাপদ রাখতে কয়েক ব্রিগেড সৈন্য মোতায়েন করার পরিকল্পনা করছে। খবর the Iran অবজারভারের। এবং সর্বশেষ জানাবো, পারভেজ হত্যা, সেই দুই তরুণীকে গ্রেপ্তার। বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত সন্দেহভাজন দুই তরুণীকে আটক করা হয়েছে। দুইজনই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। এই ঘটনার পর থেকেই তাদের খুঁজছিল পুলিশ। আজ রাজধানীর জুরাইন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল, বন্ধ জেরুজালেমের রাস্তা। ভয়াবহ বিপদের মুখে ইসরায়েল। ভয়াবহ দাবানলে পুড়ছে দেশটির বিস্তৃত এলাকা। তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে দাবানল কয়েকটি শহরে ছড়িয়ে পড়েছে। এতে বন্ধ হয়ে গেছে জেরুজালেমে যাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পথ। বিমান হেলিকপ্টার মোতায়েন করেও আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল উদ্ধৃতি দিয়ে এই খবর জানিয়েছে জেরুজালেম পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের মোশাব তারুমের কাছে প্রথমে আগুনের সূত্রপাত হয়। তাপমাত্রা বৃদ্ধি এবং তীব্র বাতাসের কারণে তা ছড়িয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এরপর বেইত শেমেশ শহরের বেশ কয়েকটি স্থানে আগুন লাগে। তীব্র বাতাসে আগুন বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। আগুনের কারণে শহরের সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, বেইত শেমেশ এলাকায় দাবানলের কারণে আশপাশের এলাকা এশতাওল, বেইতমের এবং মেসিলাত জিওনের বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়াও এলাকাটি থেকে জেরুজালেমে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ রাস্তা রুট 38 বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, জনসাধারণকে সাবধানতা অবলম্বন এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছে তারা। ফায়ার ফাইটাররা জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনতে রাতভর কাজ করছেন তারা। ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিসের এক বিবৃতিতে বলা হয়েছে, তীব্র বাতাস এবং অত্যধিক গরমের কারণে একাধিক স্থানে আগুন লাগে। নিয়ন্ত্রণে কাজ করতে গিয়ে 3 জন ফায়ার ফাইটার, একজন পুলিশ আহত হয়েছে। সংস্থাটি জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে শতাধিক অগ্নি নির্বাপন দল অংশ নিয়েছে। এছাড়াও দাবানল নিয়ন্ত্রণে 6টি অগ্নি নির্বাপক বিমান মোতায়েন করা হয়েছে। এর আগে ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটির একজন মুখপাত্র টাইমস অব ইসরায়েলকে জানিয়েছে, আগুনের ফলে মোট 9 জন ব্যক্তি সামান্য আহত হয়েছে, যার মধ্যে 7 জন ফায়ার ফাইটারের এবং 2 জন বেসামরিক নাগরিক। ইসরায়েলি পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এশতাওলের অগ্নি নির্বাপন কমান্ডো সেন্টারে পরিস্থিতি মূল্যায়ন করেছেন। পুলিশ কমিশনার ড্যানিয়েল লেভি এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীরয়েতে যোগ দিয়েছেন। তারা আমেরিকা থেকে ফোনে অংশ নিয়েছেন। গাজার আগ্রাসন, স্কুলে বানানো আশ্রয় কেন্দ্রে হামলা, পুড়ে 10 জনের মৃত্যু। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে একটি স্কুলে আশ্রয় শিবিরে পরিণত করা হয়েছিল বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য। স্কুলে গতকাল ভয়াবহ হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। হামলার পর ভবনটিতে আগুন ধরে যায়। এতে দগ্ধ হয়ে শিশুসহ অন্তত 10 জন নিহত হয়েছে। এদিকে গাজার অন্যান্য স্থানেও হামলা হয়েছে। এতে কমপক্ষে 39 জন নিহত এবং 105 জন আহত হয়েছে। উত্তর গাজার তুফায় ভয়াবহ হামলা ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ছবি ও ভিডিও ফুটেজে ভবনের বেশ কয়েকটি ফ্লোরে কালো হয়ে যেতে দেখা গেছে। এই ঘটনায় আহত ফিলিস্তিনি আহমেদ বাসাল বলেছেন, আমার 3 চাচাতো ভাই ও 3 সন্তান মারা গেছে। তাদের ধ্বংসস্তূপ থেকে বের করে আনা হয়েছে। তারা সম্পূর্ণ পুড়ে গেছে। ওই স্কুলের ভেতরে আশ্রয় খুঁজতে থাকা বেইত হানুন থেকেও বাস্তুচ্যুত ফিলিস্তিনির বিশান আল কাফারন বলেছেন, আমরা ঘুমাচ্ছিলাম, হঠাৎই তীব্র আলোর বিচ্ছুরণ দেখতে পাই, সর্বত্র আগুন। আমি আমার মেয়েদের নিয়ে দৌড়ে বের হই, তারাও আহত হয়েছে, সবাই চিৎকার করছিল। তিনি আরও বলেন, আমরা যখনই পালিয়ে যাচ্ছিলাম তখন তারা ইসরায়েল আবার স্কুলে বোমা হামলা চালিয়েছে। মানুষ চিৎকার করছিল, নারীরা কাঁদছিল এবং তাদের স্বজনকে খুঁজছিল। আমি জানি না কি বলবো, এখানে বহু মানুষ পুড়ে মারা গেছে, জীবন্ত পুড়িয়ে হত্যা করা হচ্ছে। এখানে পুরো এলাকায় লাশের বাতাসে লাশের গন্ধে ভরে গেছে। যুদ্ধ হলে ভারতকে সমর্থন করবে ইসরায়েল। পেহেলগামে প্রাণঘাতী সন্ত্রাসী হামলার প্রেক্ষিতে কোনো যুদ্ধ হলে ইসরায়েল ভারতের পাশে থাকবে বলে ঘোষণা দিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। রিপাবলিক মিডিয়া নেটওয়ার্ক ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওরেন মারমোরস্টেইনকে প্রশ্ন করেন, ভারত প্রতিশোধ হিসেবে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা গ্রহণ করলে ইসরায়েল ভারতের পাশে থাকবে কিনা। প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা ভারতের পাশে আছি, এটি আমাদের নৈতিক অবস্থান। বন্ধু এভাবেই বন্ধুর পাশে থাকে। পেহেলগামে সন্ত্রাসী হামলার কয়েক ঘণ্টা পরই ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিবৃতি দিয়েছে। পেহেলগাম হামলা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইসরায়েলের সংগ্রামের তুলনা করেছে ইসরায়েল। ওরেন মারমোস্টেইন আরও বলেছেন, আমরা মনে করি যে ইসরায়েলের মাটিতে যে হামলা ঘটেছিল তার সঙ্গে এই হামলার অনেকটা মিল রয়েছে। পরিস্থিতি হয়তো ভিন্ন, কিন্তু হত্যাযজ্ঞ একই। ভারতের মতো আমরাও সন্ত্রাসবাদের শিকার। নির্দোষ অসামরিক নাগরিকদের উপর জিহাদি উগ্রবাদী মানসিকতার সন্ত্রাসী আক্রমণ কেমন তা আমরা গভীরভাবে বুঝি। ইসরায়েল ভারতের প্রতি সংহতি প্রকাশ করে তিনি আরও বলেছেন, ভারত আমাদের বন্ধু, এই সম্পর্ক গুরুত্বপূর্ণ। আমরা জানি যখন উগ্র সন্ত্রাসীরা আপনার মানুষকে লক্ষ্য করে তখন কি অনুভব হয়। ইসরায়েল ভারতের পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে। উল্লেখ্য, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৫ জন ভারতীয় পর্যটক ও একজন নেপালি নাগরিক নিহত হয়েছে। ভারত অভিযোগ করেছে পাকিস্তান কাশ্মীরের সন্ত্রাসী গোষ্ঠীকে মদদ দিচ্ছে। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে।
পারভেজ হত্যা সেই দুই তরুণীকে গ্রেপ্তার। বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত সন্দেহে দুই তরুণীকে আটক করা হয়েছে। দুইজনই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। ঘটনার পর থেকেই তাদের খুঁজছিল পুলিশ। আজ রাজধানীর জুরাইন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আটককৃতরা হলেন ফাতেমা তাহসিন ঐশী এবং ফারিহা হক টিনা। ডিবির একটি সূত্র তাদের আটকের বিষয়টি নিশ্চিত করেছে। তারা জুরাইনের একটি বাসায় আত্মগোপনে ছিলেন। গোপন তথ্যের ভিত্তিতে ডিবি তাদের আটক করেছে। এর আগে গতকাল বুধবার Dhaka chief metropolitan magistrate CMM আদালত হত্যাকাণ্ডের সময় উপস্থিত দুই নারীর অবস্থান জানতে চেয়েছিল পুলিশের কাছে। আদালতে তদন্তকারী কর্মকর্তা কাছে জানতে চান ওই দুই নারী কোথায়। তখন পুলিশের পক্ষ থেকে বলা হয় দুই নারীকে তারা খুঁজছে। পারভেজ হত্যায় ৬ জন গ্রেপ্তার। এনে পারভেজ হত্যায় মোট ৬ জনকে গ্রেপ্তার করা হলো। ৫ নম্বর আসামি হৃদয় মিয়াজিকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। এরপর মামলা ১ নম্বর আসামি মেহেরাজকে গ্রেপ্তার করা হয়। সর্বশেষ গতকাল ৩ নম্বর এজাহারনামীয় আসামি মাহাথির হাসান বিশকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন জাহিদুল ইসলাম পারভেজ। পারভেজ তাদের নিয়ে হাসাহাসি করছিল এবং সেখানে মেহেরাজ ইসলাম বিশ ও আবু জোহর গিফারি পিয়াস ২০, মাহাতির হাসান ২০ নামের তিনজন। পরে বিষয়টি নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, যা দেখা যায় সিসি ক্যামেরার ফুটেজও। পরে এই ঘটনায় এশিয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিস পর্যন্ত গড়ায়। শিক্ষকদের মধ্যস্থতায় মীমাংসিত হওয়ার পরও বিশ্ববিদ্যালয় থেকে বের হতেই গেটের সামনে পারভেজের উপর হামলা হয়। এতে ছুরিকাঘাতে মারা যান পারভেজ।